আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by KM Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর দক্ষিণ বাগাদি পক্ষিদিয়া ইউনিয়ন গাজীবাড়িতে বর্তমান আমরা দাঁড়িয়ে আছি। ইতিমধ্যে একটা ভিডিও দেখেছিলেন, এই যে এই মেয়েটা, এই মেয়েটার স্বামী কয় বছর হয়েছে চলে গেছে? 6 বছর হয়েছে কোথায় জানি চলে গেছে, আর কোনো সন্ধানও পায় নাই। ওনার স্বামী কোথায় আছে কি করতেছে তাও কিন্তু জানে না। মেয়েটার বয়স যখন 1 বছর তখন নাকি ওনার স্বামী চলে যায়, তো কোথায় আছে তাও জানে না, মরে আছে না বেঁচে আছে তাও কিন্তু এই মহিলাটা জানে না। তো যেখানে থাকুক, আমি মনে করি যে ভালো থাকুক, আবারও ওনার কাছে আসুক, এটাই আমরা চাই। তবে এই মেয়েটা এখন বর্তমানে পড়াশোনা করে না?
আচ্ছা,
কিসে পড়াশোনা করে?
টুতে।
ক্লাস 2-তে। এই আপুটা উনি কান্না করে করে বলতেছে, আমার স্বামী নাই, আমি আমার বাবার বাসায় থাকি। আমার বাবা আছে?
জি, জি,
বাবা আছে না? আমার বাবার বাসায় এসে থাকি, বাবাও দিন মজুর, তো ওনার মাও একজন পুরো বৃদ্ধ হয়ে গেছে যা দেখলাম।
উনি তো আপন ভাই।
এই যে মেয়েটাকে মানুষ যে করবে কোনো ক্যাপাসিটি নাই। মোটামুটি মানুষের বাসায় কাজ করেন না?
জি,
এখন বর্তমানে মানুষের বাসায় কাজ করেন?
জি।
এখন বর্তমানে উনি মানুষের বাসায় কাজ করে। আমাদের কাছে একটা আবদার জানাইছে, যদি একটা সেলাই মেশিন হয় তাহলে ওনার সংসারটা একটু ভালোভাবে চালাইতে পারবে, এই যে ছোট্ট কমলবতী শিশুটাকে মানুষের মতো মানুষ করতে পারবে। তো এখন আমাদের কাছে একটা সেলাই মেশিন চেয়েছে, যেহেতু একটা ভালো মানের একটা সেলাই মেশিন চেয়েছেন, তো আলহামদুলিল্লাহ আমরা সেলাই মেশিনটি আমরা উপহার দিয়েছি। আজকের এই সেলাই মেশিনটি স্পন্সর করছে নিউ ইয়র্ক প্রবাসী আমার একজন আপু, ওনার ছেলে মেয়ের জন্য দোয়া চেয়েছেন। ওনার মেয়ে শারীরিকভাবে একটু অসুস্থ, তো নতুন করে ওনার একটা নাতি হয়েছে, তো নাতির জন্য দোয়া চেয়েছেন, মেয়ের জন্য দোয়া চেয়েছেন, ছেলের জন্য দোয়া চেয়েছেন। যারা আজকের ভিডিও দেখতেছেন, আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন আপনারা দোয়া করবেন আপুর মেয়েটি যেন ভালো থাকে, বা যে নাতি হয়েছে নাতিকে যেন আল্লাহ তাআলা কবুল করে। তো আজকে আমরা মুনাজাতের মাধ্যমে আমরা আজকের ভিডিওটি শেষ করব। তো আপনাকে যে সেলাই মেশিনটা দিয়েছি কতটুকু উপকার হয়েছে যদি একটু বলতেন।
আমার সেলাই মেশিন আমি কাজ শুরু করলে আমার উপকৃতই হবে আমার জীবনে। আর এই রমজান মাসে যেহেতু সেলাই মেশিনটা দিয়েছে, সবাই যেন আমার দিকে সুদৃষ্টিতে তাকায়, এটাই আমার উপকৃত হয়েছে আমি সেলাই মেশিনটি পেয়ে। সবার জন্য আমার দোয়া।
আচ্ছা, আমার এই আপুটা যেহেতু অনেক কষ্ট করে দেশের বাইরে থেকে টাকা পাঠিয়ে সেলাই মেশিনটা কিনে দিয়েছে, হ্যাঁ, আপুর জন্য দোয়া করবেন তো ইনশাল্লাহ।
জি, জি, জি।
ওনার ছেলে মেয়ের জন্য দোয়া চেয়েছে, ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আর ওনার একজন নাতি হয়েছে, নাতির জন্য দোয়া করবেন, ঠিক আছে?
উনি একজন মহিলা, আমেরিকা প্রবাসী, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
ওনার এক ছেলে এক মেয়ে, মেয়েটা অসুস্থ, হ্যাঁ, এই জন্য আপনার কাছে দোয়া চাইছে, আপনি তার জন্য দোয়া
আচ্ছা।
দোয়া করবেন, হ্যাঁ
করবেন, বুঝছেন? হ্যাঁ, এই মনি, তুমি তার জন্য
আমি সারা জীবন দোয়া করব তার জন্য।
ইনশাল্লাহ
দোয়া করবা, ঠিক আছে? হ্যাঁ, এরকম
আচ্ছা,
দোয়া করে, হ্যাঁ
তোমার অনেক সহযোগিতা করবে এরা, অনেক
ইনশাল্লাহ।
আচ্ছা,
অসহায় ফ্যামিলি, হ্যাঁ, যিনি দিয়েছেন আল্লাহ আপনাকে উত্তম জাযা দান করুক।
আচ্ছা আচ্ছা, এখন আমরা দোয়ার মাধ্যমে ইনশাল্লাহ আজকের ভিডিওটি শেষ করব।
আচ্ছা।
তো দোয়া করবেন আমাদের মানবিক স্বপ্নালোর প্রধান উপদেষ্টা জনাব মাওলানা দিন ইসলাম চাঁদপুরি।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিস সাইয়্যিদুল মুরসালিন ওয়া আহলি বাইতিহি আজমাইন ওয়াল খুলাফাই ওয়ার রাশিদিন। রব্বুল আলামিন, মাহে রমজান মাস রোজা মুখে রেখে তোমার এক বান্দার জন্য বান্দির জন্য দোয়া চাচ্ছি। আল্লাহ তুমি আমাদের দোয়াখানি তাদের জন্য কবুল আর মঞ্জুর করিও।
আমিন।
আল্লাহ আমেরিকা প্রবাসী নিউ ইয়র্ক অবস্থিত তোমার এক বান্দি তার ছেলে মেয়ের কল্যাণের জন্য, আল্লাহ তার ছেলে মেয়ের সুস্থতার জন্য, আল্লাহ তার ফ্যামিলির বরকতের জন্য তোমার এক বান্দি আরেক বান্দিকে অসহায় একটা মানুষকে একটা সেলাই মেশিন উপহার দিয়েছে। আল্লাহ তুমি তার এই দানকে কবুল করো।
আমিন।
যিনি দান করেছেন তার হায়াতের মধ্যে বরকত দান করিও।
আমিন।
আল্লাহ তার ছেলে মেয়ের হায়াতের মধ্যে বরকত দান করিও।
আমিন।
যারা অসুস্থ আছে তাদেরকে শেফায় আজেলা কামেলা দান করিও।
আমিন।
ইয়া আল্লাহ, তোমার যে বান্দার ঘরে একটা নাতি আছে, আল্লাহ বান্দির ঘরে একটা নাতি আছে, আল্লাহ তুমি তাকে সুস্থতার নিয়ামত দান করিও।
আমিন।
আল্লাহ যার জন্য দোয়া চেয়েছে আমাদের দোয়া তার জন্য কবুল করিও। আল্লাহ রমজান মাস আমাদের দোয়া তুমি তাদের জন্য কবুল করিও।
আমিন।
যাদেরকে দেওয়া হয়ে ছোট ছোট মাসুম বাচ্চাদের দোয়া তাদের জন্য কবুল করিও।
আমিন।
সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন।